ভাই, আপনারা এই মানুষটাকে চিনতে পেরেছেন? যারা নিয়মিত ফেসবুক ব্যবহার করেন তাদের তো এই মানুষটাকে চেনার কথা। ওনার একটা ছবি বাদে আজ পর্যন্ত কোনো ছবি ফ্লপ হয়নি। উনি বাংলাদেশের প্রথম পরিচালক যার মাধ্যমে বাংলাদেশি কোনো মুভি এক হাজার কোটি টাকা ইনকাম করেছে। শুধু তাই না, উনি বাংলাদেশের প্রথম যিনি কিনা টানা বারোবার অস্কার জিতেছেন। ওনার কিল হিম, ডেড বডি ছবিগুলো একশো চোদ্দটা ভাষায় অনুবাদ হয়ে একশো তিরানব্বইটা দেশে মুক্তি পেয়েছে। উনিই হল বাংলার রাজা মৌলি। শাহরুখ খান, সালমান খান, আমির খান প্রতিদিন ওনার বাসার নিচে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে ওনার একটা ছবিতে কাজ করার জন্য, কিন্তু উনি এদের কাউকে পাত্তা দেন না। উনি অনন্ত জলিল, রোশানের মতো মাল্টি ট্যালেন্টেড অভিনেতাদের সাথেই কাজ করতে বেশি পছন্দ করেন। উনি মনে করেন একমাত্র ওনার ছবিগুলোই ভালো, বাকি যারা ছবি বানায় তাদের ছবি কোনো জাতের না। তা এখনো আপনারা চিনতে পারছেন না এই মহান পরিচালককে? আরে ভাই, উনি সবার প্রিয় ইকবাল স্যার। আপনারা জানলে অবাক হবেন, ওনার কাছ থেকেই কিন্তু ক্রিস্টোফার নোলান শিখেছিলেন কিভাবে সিনেমা বানাতে হয়। ওপেনহেইমার সিনেমার জন্য ক্রিস্টোফার নোলান অস্কার জিতেছিলেন, অথচ এই ছবি বানানোর পিছনে কিন্তু ইকবাল স্যারেরও হাত ছিল। গেল কুরবানির ঈদে ওনার একটি ছবি মুক্তি পায়। ছবিটির নাম ছিল রিভেঞ্জ। এই ছবিতে অভিনয় করেন ভারতীয় উপমহাদেশের সবচেয়ে গ্ল্যামারাস ও পাঁচবারের অস্কারজয়ী অভিনেত্রী বুবলি আর ছয়বারের ব্যালন ডিওর জয়ী অভিনেতা রোশান। এখন অনেকেই বলতে পারেন অভিনেতা কি করে ব্যালন ডিওর জিততে পারে। দেখেন ভাই, রোশানের অভিনয় খুশি হয়ে ফ্রান্স ফুটবল তাকে ব্যালন ডিওর দিছে, এতে আপনার কি? এই মারদাঙ্গা দুইজন অভিনেতা অভিনেত্রী থাকার পরেও ছবিটা সুপার ফ্লপ হয়। মুক্তির দুই দিন পরই সিনেপ্লেক্স থেকে রিভেঞ্জ মুভিটা নামিয়ে দেওয়া হয়। শুধু তাই না, দর্শক মুভিটা দেখে রিভিউ দিয়েছিল ইকবালের মাথা দেখছি। ওনার ক্যারিয়ারে এই একটা ছবি ফ্লপ হয়েছে, তাই তো উনি ওনার পরবর্তী ছবি থেকে অস্কারজয়ী অভিনেত্রী বুবলিকে বাদ দিয়ে দেন। আর এদিকে বুবলি গণমাধ্যমকে বলেন তাকে বাদ দেওয়া হয়নি, বরং তিনি নিজেই সরে এসেছেন। আর এটা শুনে স্যার ইকবাল সাহেব তখন বলেন, বুবলি যদি সরে দাঁড়ায় তাহলে আমার সাইনিং মানি এবং চল্লিশ শতাংশ শুটিংয়ের টাকা ফিরিয়ে দিক, যেহেতু সে নিজে থেকে সরে দাঁড়ানোর কথা বলল। এ নিয়ে আমি শিল্পী সমিতিতে লিখিত অভিযোগ জানাবো। শুধু তাই না, অস্কারজয়ী ডিরেক্টর স্যার ইকবাল সাহেব আরও বলেন, একবার কক্সবাজারে শুটিং শুরু করার আগে বুবলিকে সেট থেকে বের করে দিয়েছিলাম। বলেছিলাম তোমাকে দরকার নেই, বের হয়ে যাও। ম্যানেজারকে বলেছিলাম ঢাকায় ফেরার জন্য বিমানের টিকিট করে দিতে। নিজের ভুল বুঝতে পেরে এর এক ঘন্টা পর এসে বুবলি শুটিং করেছিল। আপনারা একবার চিন্তা করে দেখেছেন ডিরেক্টর ইকবাল স্যার কতটা সাহসী এবং এক কথার মানুষ। উনি সবসময় অন্যায়ের প্রতিবাদ করে বলে মানুষ তার সাথে শুধু ষড়যন্ত্র করে। তার অস্কার জয়ী সিনেমাগুলো বারবার হল থেকে নামিয়ে দেয়। ইকবাল স্যারের এমন কথা শুনে বুবলি বলেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন আমি অবশ্যই সেই ব্যক্তিকে এড়িয়ে চলব। যেদিন থেকে দেখেছি শাকিব খানকে নিয়ে ইকবাল ভাই আপত্তিকর মন্তব্য শুরু করলেন, তখন থেকেই আমি তাকে এড়িয়ে চলি। ভাই, চিন্তা করেছেন একবার কি রকম আদর্শ স্ত্রী? পৃথিবীতে যদি সেরা স্ত্রীর অ্যাওয়ার্ড দেওয়ার কোনো নিয়ম থাকতো তাহলে আমি এক হালি অ্যাওয়ার্ড অপু বিশ্বাসকে আর এক ডজন অ্যাওয়ার্ড বুবলিকে দিতাম। তারা স্ত্রী হিসাবে এতটাই ভালো যে তাদের স্বামী তাদেরকে স্ত্রী হিসাবে কোনো স্বীকৃতি দেয় না, অথচ তারা দুইজন স্বামী নিয়েই কাড়াকাড়ি করে। দুইশো তিন কামড়াকামড়িতে ব্যস্ত, আর ওই সুযোগে নাবিলা তাদের জামাইকে চুম্মা দেয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। মাথায় টাক থাকা মানে এই না যে মানুষটা বুদ্ধিমান। কিছু কিছু মানুষ টাক হয় মাথায় অতিরিক্ত গোবর থাকার কারণে।